রহিম। আজ আমি যে সাইকেলটা দেখাবো আয়ান মডেলের, এটার মডেল 2614 SG, মানে steel body, gear plus Honda rim. এটা আয়ানের নিজস্ব টায়ার, একদম খোদাই করে লেখা থাকবে আয়ানের নিজস্ব টায়ার। প্লাস ফরওয়ার্ড জাম্পিং খুবই ইজি, ইজি সাসপেনশন। এটা গিয়ার হলো সামনে 3, পিছনে 7, প্লাস 7 3 10, 21 স্পিড। এটা অ্যালয় রিম, খুবই ইজি। বেয়ারিং এর থাকবে, বেয়ারিং এখানেও বেয়ারিং, এইখানেও বেয়ারিং, সামনে পিছনে দুই সাইডে বেয়ারিং। বেয়ারিং এর কারণে সাইকেলগুলো খুবই ইজি ভাবে চলে, নষ্ট হয় কম। বলগুলো যেমন কিছুদিন পর পর ঝরে যায়, নষ্ট হয়ে যায়, ঠিক আছে। এটা ফ্রেমটা খুবই টেকসই এবং মজবুত। এটা তিনটা কালার, বেগুনি colour, blue colour, red colour. এটা 10 বছরের ওয়ারেন্টি পাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি একদম ফ্রি, একদম আমাদের খরচে পৌঁছে দেব। এটার অফার মূল্যে আমরা এখন দিচ্ছি মাত্র 13,000 টাকায়, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, একদম সম্পূর্ণ ফ্রি। 13,000 টাকায় হুন্ডা রিমের এই সুন্দর সাইকেলটি আপনি নিয়ে যাবেন মাত্র 13,000 টাকায়। যাদের প্রয়োজন নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।